Hi everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ঠিক আছো। তো এই ভিডিওটা অনেক দিন আগে, বাট ইন্টারেস্টিং আছে, শীতের দিনের ভিডিও। তো তোমরা দেখতে থাকো। তনুকে বলছিলাম এটা ধরতে, না দেখে ধরতে, এটা কি?
তুই দইরা বুঝ দিবে এটা কিতা, ঠিক আছে? বিদ্যা ক।
হুম
হুম, মা কালী খুলতি না তো?
কইছি তো তোমার সাথে বাটরে করো।
হ্যাঁ না খুলবি না কিন্তু।
কি জানি তো ভগবান।
কিতা তো নয় এটা কলা নেই, আরেকটা কলা না, কে জানে।
কলা। আমি কই আরে লাল লাল দে।
হ্যাঁ কি লাল লাল দি,
আরে কি জানি ড্রাগন ফ্রুট।
আরে বুঝলিস কো,
বুদ্ধি রয়েছে আমি দেখছি না।
দেখছ না তাই তোর কসম দিলিস না,
এটা কোন দে আমি মোবাইলে দে।
তাই তো মোবাইল দেখতে তো বসে আছে গা। ড্রাগন ফ্রুট না সাকু কো আমার সাকু কো
এরপরে দিবি আর কি। কাকু কলসির নিচে কাঠটার নিচে আর কি।
আমার সুন্দর। আঙ্কেলটা না বলেছিল যে এটা রেড কালার, পিঙ্ক কালার আর কি। তো যদি এখন যদি এটা হোয়াইট কালার হয় হয় তাহলে প্রথমে খাওয়া হবে, বাট আমার পিঙ্ক কালারটা খাওয়ার জন্য খুব ইচ্ছুক। একদম সুন্দর লাগে, খুব ভালো লাগে দেখতে, বাট এখনও খাইনি কখনো। চলো, আমার কেন জানি খুব এক্সাইটেড হচ্ছে। ইউটিউবে তো একদম ট্রেন্ডিংয়ে চলছে। চলো কাটা যাক। কাটি
কেন কেন
এমনি কাটি, সুন্দর ধরেছে নি।
হুম আছে
এই জন্য যদি সাদাও।
আরো অনেক জয় মা দুর্গা।
জয় মা দুর্গা, জয় মা
নরম না
সাদা বে
আমাদের লাল হইল না।
বেটা আমরা লোক বাটফারি করছে, দেখা বাটফারি করছে বেটা।
দে লাল
চল এডি খাই।
আমার লাল টাকা মনে হয়েছে আসলে।
লালটা তো পাইছি না লো, ভাবছিলাম তো লাল ডই বেটা জন কইছে লাল হইব।
কাটন কি তো করার দি বাট ফার বেটা এক নম্বর
বাট কিছু করার নাই, এডি খাওয়ার লাগবো। ছাতা
না গুটে
ফ্রুটটা মোটামুটি আমার ভালোই লাগছে, বাবারও ভালো লাগছে, বাট তনুর ভালো লাগছে না, আমার মারও ভালো লাগছিল না। কিন্তু তনু ভালো লাগছে না কারণ তার ইচ্ছা আসলো রেড কালারটা এখন না, তাই পারছে না খাইতে, মানে ভালো লাগছে না। আমার কাছে ভালো লাগছে। আর তার চিলিটা দিয়েছি একদম রিয়েল আসলো, কোনো স্ক্রিপ্টেড আসলো না, কোনো কিছু আসলো না। আর আমার ভিডিও যদি একটু ভালো লাগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, প্লিজ প্লিজ প্লিজ। জানি সাবস্ক্রাইব লাইক করতে কোনো টাকা লাগে না, বাট আমার লেগে এটা অনেক বেশি মূল্যবান, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। So bye guys, love you all.